আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা আলোচনা করব খেলাধুলার সামগ্রী চেয়ে প্রধান শিক্ষকের নিকট একখানা আবেদনপত্র লিখো। তারিখ বরাবর প্রধান শিক্ষক, বিদ্যালয়ের নাম, উপজেলা, জেলা। বিষয় বিদ্যালয়ে খেলাধুলার সামগ্রী চেয়ে আবেদন। জনাব, বিনীত নিবেদন এই যে আমাদের বিদ্যালয়ে অধ্যয়নরত ছাত্রছাত্রীর তুলনা খেলাধুলার সামগ্রী যথেষ্ট পরিমাণ নেই। ফলে অধিকাংশ ছাত্রছাত্রী ইনডোর ও আউটডোর খেলাধুলায় অংশগ্রহণ থেকে বঞ্চিত হয়। এই কারণে আমরা কোনো বিদ্যালয়ের সাথে খেলাধুলা প্রতিযোগিতা নিতে সাহস পাই না। এমন অবস্থায় বিদ্যালয়ে খেলাধুলার জন্য প্রয়োজনীয় সামগ্রী করলে আমাদের শারীরিক ও মানসিক বিকাশের সুবিধা হবে। অতএব আমাদের বিদ্যালয়ে প্রয়োজনীয় পরিমাণ খেলাধুলার সামগ্রী সরবরাহ করতে আপনার একান্ত মর্জি কামনা করি। বিনীত নিবেদক অথবা নিবেদিকা, ছেলে হলে নিবেদক, মেয়ে হলে নিবেদিকা, বিদ্যালয়ের ছাত্রছাত্রীর পক্ষে। নাম, শ্রেণী, রোল, শাখা। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।